ওমা ওমা, শোনো না, তোমাকে একটা না কথা বলবো। ওহো, তুই কি আমাকে আর রান্না বান্না করতে দিবি না নাকি বলতো? মা জানো তো, ওই যে কদুয়া গ্রামে ওই যে প্রোগ্রামটা হয়েছিল না, আমাকে ওইটাতে না সিলেক্ট করে নিয়েছে। আর ওটাতে না আমাকে সেকেন্ড রাউন্ডের জন্য ডেকেছে। কিন্তু তুমি না, সত্যি বলছি মা, যতক্ষণ না আমি ফার্স্ট সেকেন্ড না হচ্ছি তুমি যেন কাউকে বলবে না, প্রমিস করো। তাহলে আমি যাই। ও মা, তাই ওরা তোকে সিলেক্ট করে নিয়েছে? আরে বাবা না, আরে বাবা না, তোর ওই প্রমিস করা কথা আমি কি কোনোদিন কাউকে বলি বল তুই? তোকে আমি প্রমিস করলাম, যা যা প্রমিস করলাম। তুই তোর মাকে চিনিস না নাকি? তোর মা কোনোদিনও কাউকে কোনো কথা বলে? যা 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 বাবু, একদম ফার্স্ট হয়ে আসবে কিন্তু। হ্যালো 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 বন্ধুগণ, your attention please. কালকে কতুয়া গ্রামে একটি প্রোগ্রামে আমার মেয়ে ফার্স্ট হয়েছে। না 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 না, শুধু সিলেক্ট হয়নি জানিস, আমার মেয়ে ফার্স্ট হয়েছে। হ্যাঁ, আর কালকে জানিস তো অডিশন আছে, ওই এক্ষুনি গেল। হ্যাঁ, ওই সার্টিফিকেটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফর্ম ফিল আপটা করতে 5:15 নাগাদই আছে শোটা। ও আমাকে অবশ্য বলেছিল তোদেরকে না বলতে, বাট তোদেরকে না বললে কি আমার পেটের ভাত হজম হবে বল? হ্যাঁ, আমি জানি ওই ফার্স্ট হয়ে আসবে, বল বল বল। হ্যাঁ একদম, খুব আনন্দ হচ্ছে রে। আবার দেখি তোদেরকে জানাবো। হ্যাঁ।